আমি প্রশ্ন করতে চাই, কোনটা দাঁত? মিলাদুন্নবীরে বেদাত বললা, জশ্নে জুলুসরে বেদাত বললা, তো দাঁত কোনটা? তফসিরুল কোরআন mahfil দিয়ে সেখানে রাজনৈতিক আলোচনা করা দাঁত হয়ে গেছে? কথা বলেন না কেন? ঠিক কি না? আপনাদের আজকের এই মাহফিলে আসতে আমার 3 ঘন্টা সময় লাগছে, জামিয়া থেকে বের হয়েছি। কয় ঘন্টা? চন্দনাইশ আসতে 3 ঘন্টা লাগে? 3 ঘন্টা সময় লেগেছে, মানে মুরাদপুর থেকে একদম নতুন ব্রিজ পর্যন্ত পুরা রুট জাম। কারণ কি? গাড়িতে গাড়িতে ভরপুর। কেন? বলে আসমান থেকে টাটকা ফেরেশতা নামছে, তফসির করবে, তাই যাচ্ছি। আসমান থেকে টাটকা ওলি নামছে, আসমান থেকে টাটকা ওলি নামছে, ফেরোডার ময়দান জাম হয়ে গেছে, তফসির করবে, তফসির। সোশ্যাল মিডিয়াতে দেখবেন কালকে যদি, অথবা অনেকে লাইভ চলছে, কালকে যদি দেখেন, দেখবেন তফসিরের কোনো আগাও নাই, মাথাও নাই, গোড়াও নাই, কিচ্ছু নাই, শুধু রাজনৈতিক আলোচনা। ঠিক কিনা বলেন না? 5 দিন ধরে মানুষের ভোগান্তির শেষ নাই। 5 দিন ধরে চট্টগ্রামের মানুষের ভোগান্তির শেষ নাই। যেদিকে যাচ্ছে ওইদিকে জাম, যেদিকে যাচ্ছে ওইদিকে জাম। চট্টগ্রামের ওয়াসার মোড়ে এত লম্বা আপনার স্ক্রিন কি জন্য লাগাইতে হয়েছে? আন্দরকিল্লাতে কেন লাগাইতে হয়েছে? চতুর্দিকে জ্যাম আর জ্যাম। মানুষ দৈনন্দিন কাজ করার জন্য বের হচ্ছে, সেটাও পারছে না। 1 ঘন্টার কাজ লাগতেছে 3 থেকে 4 ঘন্টা। তো এখন তোমরা যে মানুষকে কষ্ট দিচ্ছ, এই কষ্টটা কি তোমাদের মাথায় ধরছে না? মিলাদুন্নবী পালন করলে বলে পুরো রাস্তা জাম হয়ে গেছে, মানুষ কষ্ট পাচ্ছে, ভোগান্তির শেষ নাই, নামাজ হয় না সেখানে, শুধু জুলুস হয়, জুলুস হয়। আহা, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, আসমান থেকে বৃষ্টি নাজিল হচ্ছে, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, আশেকে রাসূলুল্লাহ অধীর আগ্রহ নিয়ে বসে আছে এক পলক আওলাদে রসুলকে দেখার জন্য। শুধু আওলাদে পাকের চেহারা দেখার জন্য বসে আছে। বৃষ্টিতে ভিজতেছে, তারপরে সেখান থেকে উঠছে না কেউ। বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, রিমঝিম বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে। এই ঝড়কে মাথায় নিয়ে, এই বৃষ্টির ফোঁটাকে রহমত বানিয়ে আল্লাহর দরবারে নামাজের মাধ্যমে সিজদায় পড়েছিল সুন্নি মুসলমানরা। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের চাইতে বেশি নামাজ কেউ পড়ে না। সুন্নিদের চাইতে বেশি নামাজ কেউ পড়ে না। কারণ সুন্নিরা ফরজ নামাজের পাশাপাশি সালাতুল আওয়াবিনের নামাজ পড়ে কি পড়ে না? সুন্নিরা ফরজ নামাজের পাশাপাশি মেরাজের নামাজ পড়ে, লাইলাতুল মেরাজ পালন করে, লাইলাতুল বরাত পালন করে, শবে কদর পালন করে, দুই ঈদের দুই রাত পালন করে। তারা ইবাদতের সংখ্যা আরো বেশি বাড়িয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু ফরজ পড়ে এমনটা নয়, নফলও তারা বেশি ইবাদত করে। মিলাদুন্নবী সাজাচ্ছে, এটা হলো মুস্তাহাব। mahfil সাজাচ্ছে, মুস্তাহাব তো যেখানে সুন্নিরা মুস্তাহাব আমল ছাড়ে না, সেইখানে ফরজ ছাড়ার কোনো ওয়ে আছে? বলেন না, আছে? এখন মানুষ বাংলা সাবান দিয়ে আর কাপড় ধোয় না, ওয়াশিং মেশিনে ঢুকাই দেয়, পাউডার ঢেলে দেয়, সেটা সে করছে। সুতরাং চাপাবাজি বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? গালের সাফা দিয়ে বহুত কিছু বলছো, এখন আর ওই সাফাবাজির দরকার, এগুলো কেউ এখন আর বিশ্বাস করবে? সুন্নিরা কোন রাস্তা ধরে হাঁটে সেটা এখন বাংলার মানুষ নয় শুধু, সারা ওয়ার্ল্ডের মানুষ জেনে গেছে, ঠিক কিনা বলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সুন্নিরা সিরাতাল মুস্তাকিমের পথে আছে, তাই তাদেরকে মিসগাইড করা এত সহজ নয়, তাদেরকে ভুল পথে চালানো এত সহজ নয়, কেননা তারা আল্লাহর মকবুল ওলিদের রশি ধরে বায়াত গ্রহণ করে হক পথে অনড় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাই তাদেরকে আর মিসগাইড করার কোনো সুযোগ, তাই পণ্ডশ্রম না করে তোমরাও রসুল প্রেম অন্তরে রেখে, রসুল প্রেম অন্তরে রেখে তোমরাও রহমতের সাইমানায় চলে আসো। তোমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য সত্যিকারের মোহাব্বত করো আমার নবীকে। যারা আমার নবীকে মোহাব্বত করে তারা কখনো নবীর শানে বিয়াদবি গুস্তাখি করতে পারে না। আপনি আপনার মাকে মোহাব্বত করেন, সেই মাকে আপনি কি দুশ্চরিত্রা বলতে পারবেন? এটা কখনো বলা যায়? বলা যায় না। কেন বলা যাবে না? যেহেতু তিনি আমার আম্মা জান, ওনার চরিত্রের বিষয়টা আমার কাছে হেফাজতে থাকবে, আমার কাছে সেটা গচ্ছিত থাকবে। উনি খারাপ হলেও আমি খারাপ বলতে পারবো না। এটা হলো প্রত্যেকটা সন্তানের মূল দায়িত্ব এবং কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? আর উম্মাহাতুল মুমিনিন আম্মা জান খাদিজাতুল কুবরা, তিনি তো আমাদের সকল মুমিনদের মা, তিনি সকল মুমিনদের মা। তো নবীজিকে যাই মহাব্বত করে সেই কখনো নবীর সহধর্মিনীর উপরে খারাপ আচরণ করতে পারে? কিন্তু দেখেন বড় বড় স্কলার, ইসলামিক স্কলার, ডক্টর, আগামাতা নাই, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ল্যাপটপ একটা সামনে নিয়ে ওই ল্যাপটপ থেকে দেখে দেখে মুখস্থ মারে। কথা বলেন ঠিক কিনা? ল্যাপটপ থেকে দেখে দেখে কথা বলে, এমনি কথা বলার কোনো সুযোগ নাই। সে আমার আম্মাজান খাদিজাতুল কুবরাকে অকথ্য ভাষায় কথা বলেছে, নবীজির ব্যাপারে সিক্স প্যাক বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে কাউবয় বলছে, জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী কি কাউবয়? আমার নবী কি রাখাল? তুমি কি এই শব্দগুলো কোরআন থেকে আল্লাহ পাক নিজেই রহিত করে দিয়েছেন? কোরআনে পাক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শব্দগুলো রহিত করে দিয়েছেন। তো 1450 বছর পরে তুমি কোন আক্কেলে আমার নবীকে রাখাল বলছো? তাহলে বোঝা গেল তোমার ভিতরে কপটতা আছে, তোমার ভিতরে নবী বিদ্বেষ আছে, তাই আমার নবীর শানে তুমি বেয়াদবিমূলক কথা বলছো। সাবধান হয়ে যাও, গোটা কায়নাত আল্লাহ সাজিয়েছেন আমার নবীর দিকে তাকিয়ে। কথা বলেন না ঠিক কিনা? গোটা কায়নাত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছেন রহমাতুল লিল আলামিনের দিকে তাকিয়ে। হাদিসে কুদসির মাধ্যমে আসে, লাউলাকা লামা যাহারতুর রাবাবিয়্যা। আমার আল্লাহ বলতে লাগলেন, যদি আমার হাবিবকে আমি না বানাইতাম তাহলে আমি আল্লাহ নিজেকে নিজে প্রকাশ ঘটাইতাম না। বলেন না সুবহানাল্লাহ। আমি আজকে জাহের হয়েছি, প্রকাশিত হয়েছি আমার নবীকে তৈরি করার কারণে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর পক্ষে আসি কি নাই? এই আওয়াজ নহর আসি দিয়েন। আমরা নবীর পক্ষে আসি না নাই? আমরা মিলাদুন নবীর পক্ষে আসি না নাই? আমরা নূরুন নবীর পক্ষে আসি না নাই? আমরা মিলাদ কিয়ামের পক্ষে আসি না নাই? জোরে বলেন আসি না নাই? নবী যেখানে আমরা, নবী যেখানে আমরা। দুশ্মনের রসুল থেকে হেফাজত থাকতে হবে। নিজের ইমানকে যদি দুশ্মনের রসুল থেকে হেফাজত করতে না পারেন তাহলে দুনিয়া হারাবেন, আখিরাতও হারাবেন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার রং তামাশা এগুলো সব বরবাদ হয়ে যাবে চোখ বন্ধ হওয়ার সাথে সাথে। দুনিয়ার রং তামাশা সমাপ্ত হয়ে যাবে চোখ বন্ধ হওয়ার সাথে সাথে। তাই খবরদার সাবধান, আমার নবী রহমতুল্লিল আলামিনের শানের উপরে কোনো গুস্তাখি হয় এমন কোন শব্দ, এমন কোন বর্ণ উচ্চারণ করা যাবে না। আলা হযরত বলতেছেন তিনি কেমন নবী? লাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন, মিথলে তু না শুদ পয়দা জানা ইয়া রাসূল।
বাবা কষ্ট হচ্ছে, শেষ করে দিব। একটু মহাব্বত নিয়ে ইয়া রাসূলুল্লাহ কি বলতে পারবেন না? ইয়া রাসূলুল্লাহ সুন্নিদের জন্য বড় ইবাদতের শব্দ। তারা বলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক। বলে কিনা বলেন? যত শক্তি আছে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা বলি ইয়া রাসূলুল্লাহ বলাটা ইবাদত, ইয়া রাসূলুল্লাহ বলাটা আফজাল ইবাদত। একবার ইয়া রাসূলুল্লাহ বলা মানে সেখানে আল্লাহকেও স্মরণ করা, আমার নবীকেও স্মরণ করা। কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বত নিয়ে সবাই পড়েন ইয়া রাসূলুল্লাহ ইয়া মন বেকস তুফা হোশে রুবা, মন বেকস তুফা হোশে রুবা, मझदार में हो बिगड़ी है हवा, मझदार में हो बिगड़ी है हवा, मोरी नैया पार लगा जाना या रसूल अल्लाह या हबीब रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल। সাগর উচ্ছ্বাসে আর ঢেউ বেসামাল, অসহায় আমি ঝড় কি যে ভয়াল, অসহায় আমি ঝড় কি যে ভয়াল, মাঝ দরিয়ায় আমি হাওয়া যে মাতাল, মম কান্ডারি তরি পার করো হে এখন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া لم يأت نظيرك في نظر مثل تو نشد پیدا جانا جگرا جے کو تاج ترے سر سو ہے تجھ کو شہ دوسرا جانا। বলেন না সুবহানাল্লাহ। বেখারো ফুয়া বাপ উজু বানাইতে গিয়ে দে না, বেখারো ফুয়া আইসে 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 আইসে।
নামাইতুন হতা উনন হতা উনন। মাশাআল্লাহ, এখন শান্ত হই না? ক্যামেরা ফোকাস করো। ফইবে শান্ত হই না? এতন খান্দি না? মাতন না ওয়াকিরে এতন খান্দি না? ইয়া বাফর কুলত জনের ওয়ার ওরা শান্ত হই না? আহা, কিয়া ফুয়াই খদ্দে আর ভরসার মানুষ জীবে বইদার বাপ। এটা শত মানুষ হাজার মানুষ বই রই, এরপরও ফুয়া সুগুর ফানি ইয়েন মাতন না ওয়া সোয়ার ফুয়া সুগুর ফানি ইয়েন। তাহলে হাজারের দরকার নাই, দরকার খজন। ফুয়াই হদ্দার বাফাইসি বাস আর রুই এন শান্তি হয়ে গি, সুগুর ফানি ফরদে ফানি বন্ধ হয়ে গি। হতা হন না ঠিক কিনা? ইয়ো জিবে আন নবীর পিয়ার হইব, জিবে আন নবীর পিয়ার হইব, আমল কমইল যেতে নাকি উন্মতি বে খবর ঢুকিব, টেনশনত যেতে ফরি যাইব কই, খনে প্রশ্ন করিব উত্তর কি হইব, যেতে নাকি চিন্তাত পড়ে যাইব, টেনশনত পড়ে যাইব, আর নবীর দেহনের ওয়ার ওয়ার উম্মতি বে হাসি দিব। হুজুর হন না সুবহান। আর নবীরে দেহনের ওয়ার ওয়ারে জিবে খবরত গিয়ে উম্মতি বা আসি দিব, হত্যা আসিব, যেতে দেখিব দে আই জীবের মহব্বত করতাম, আই জাল্লাই ফল আসিলাম, আর রুইয়েন জিবেল্লাই দরফরাইতু, আর খৈল যাইয়েন জিবেল্লাই আনচান আনচান গইতু, জিবেল্লাই জিবের মহাব্বতে আর সুগুর ফানি গইতু, আজি খবরত মিদ্দি ওই রহমতুল্লিল আলামিন আর সামনে তীরে রই। তাইলে তার টেনশন তাইব না। এক গুরু ফাইবের সুগুর ফানি জেললে বাপ দেখানোর ওয়ার ওয়ারে শান্ত হয়ে গিয়ে গই, ওই উম্মতর টেনশন যাইব গই, ওই উম্মতর টেনশন পাহাড় পরিমাণ তাইলিও ইয়ান মুহূর্তের ভিতরে দুলির সাথে যাইব গই, যেত খবরত মিদ্দি আর নবীর দিদার লাভ করিব। मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। জোরে হন না সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই, দুনিয়ায় থাকা অবস্থা আমার নবীকে একটু চিনুন।
দুনিয়ায় থাকা অবস্থায় আমার নবীকে চেনার মতন করে চিনুন। যদি চিনতে না পারেন কবরে শান্তি পাবেন। এত মানুষ থাকা অবধি এই ছোট বাচ্চাটা কান্না করছে, আপনার সামনে লক্ষ লক্ষ মানুষ ঘুরবে, কোটি কোটি মানুষ ঘুরবে, আপনি শুধু কান্না করতে থাকবেন হাসরের ময়দানে, হায় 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 হায়, কোন জায়গায় আসলাম, এখানে আপন বলতে তো কেউ নাই, কাউকে তো চিনছি না, কাউকে তো দেখছি না যে আমায় আপন মনে করতাম। এখন আপনার সামনে যখন হাসরের ময়দানে আমার নবী দাঁড়িয়ে যাবে, তখন আপনার রূহ ঠান্ডা হয়ে যাবে। কেন? যাকে আপনি ভালোবাসতেন, যার জন্য ফানা ছিলেন, আজ হাসরের ময়দানে সেই রহমতুল্লিল আলামিনের সাথে আপনার সাক্ষাৎ হয়ে গেছে। তা আপনি চিনবেন কখন? দুনিয়ায় থাকা অবস্থায় আমার নবীকে মাটির মানুষ বললে? হ্যাঁ হ্যাঁ, আপনি চিনবেন কখন? দুনিয়ায় থাকা অবস্থায় আমার নবীকে কাউবয় বললে? আপনি চিনবেন কখন আমার নবীকে সিক্স প্যাক বললে? আপনি চিনবেন কখন আমার নবীজির সহধর্মিনীদেরকে আজে বাজে শব্দ ব্যবহার করলে? না রে ভাই না। আপনি চিনবেন তখন যখন যথাযথভাবে আমার নবীর শান ও আজমত দুনিয়ায় থাকা অবস্থায় আপনি করবেন। কেননা তৃতীয় নাম্বার প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হক্কে হাযার রাজুল, তুমি কি বলতে, সিগায়ে মাজি ব্যবহার করা হয়েছে, তুমি কি বলতে দুনিয়ায় থাকা অবস্থায় যে পুরুষটা তোমার সামনে দাঁড়িয়ে আছে তার সম্পর্কে দুনিয়ায় থাকা অবস্থায় তুমি কি বলতে? এখন আপনি যদি বলেন হাই হাই, আমি তো ওনাকে দুনিয়ায় থাকা অবস্থায় মাটি বলতাম, তখন কি ফেরেশতারা বলবে আসো আসো, ঠান্ডা খাইবা না গরম খাইবা? জিজ্ঞেস করবে? বলেন না, জিজ্ঞেস করবে? আপনার পরিচয় গোলামে মুস্তাফা যদি হয়, আপনি যদি আমার নবীকে চেনার মতো চিনে থাকেন, মানার মতো যদি দুনিয়াতে মেনে থাকেন, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখবেন, তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সাথে সাথে বলবেন, হাদা হাবিবুল্লাহ, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আপনার কবরের সাথে জান্নাতের গেটের সাথে সম্পর্ক করে দিবে। আল্লাহ বলবেন জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতি নাজ ও নিয়ামত তার কবরে দান করো, জান্নাতি নাজ ও নিয়ামত আসুক, সে জান্নাতি পরিবেশ পাক, জান্নাতি পোশাক পাক, জান্নাতি রিজিক পাক, তার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দাও। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবীকে যদি না চিনেন শান্তি কবরেও পাবেন না। তো যেখানে কবরে শান্তি নেই সেখানে হাসরে শান্তি পাবেন গ্যারান্টি কোথায়? কথা বলেন ঠিক কিনা? এই জন্য দয়াল নবীর প্রেমে নিজের জীবনটাকে উৎসর্গ করেন, দয়াল নবীর মোহাব্বতে নিজের জানটাকে উৎসর্গ করেন, দুনিয়াতেও কামিয়াব, কবরেও কামিয়াব, হাসরেও কামিয়াব। কথা বলেন ঠিক কিনা?